নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা ইউনিক ভিডিও, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। পুরনো কাপড় দিয়ে কত সুন্দর করে আমি খুব একটা ভালো জিনিস তৈরি করে ফেললাম, খুবই প্রয়োজন দরকারি, বিশেষ করে আমাদের মহিলাদের জন্য। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, না হলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে। হ্যাঁ, তো হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দিও, লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও, আর সুন্দর করে কমেন্ট করে দিও ভিডিও দেখার শেষে। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ বন্ধুরা স্কিপ করবে না। আজকে দেখো খুব সুন্দর ডিজাইনে আমি ভালো একটা পরিমাণে ইউনিক ডিজাইন তৈরি করব। তো দেখো পুরনো জিনিস, রিউজ ওল্ড ক্লোথস, তো এটা হচ্ছে আমাদের পুরনো কাপড়, স্যুট, জিন্সের স্যুট, ছেলেদের যে জিন্সের স্যুট, ছেলেরা তো জানো দু একবার পরে সেগুলোকে ফেলে দেয়। তো ফেলবো কেন, আমরা যদি এই জিনিসটা আমরা ঘরের কাজে ব্যবহার করি তাহলে কত সুন্দর না বন্ধুরা। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে আমি কি তৈরি করেছি বা কি তৈরি করব। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে। হ্যাঁ, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না এবং জানতেও পারবে না। তো বন্ধুরা দেখতে থাকো, আমি তো জিন্সের স্যুট একটা কেটে নিয়েছি। চওড়ায় তোমাদের দেখালাম 6 ইঞ্চি আর লম্বায় তোমাদের দেখালাম 12 ইঞ্চি। তো বন্ধুরা দেখেছো, তারপরে উপরে আমি ছোট্ট একটা পকেট তৈরি করে নিয়েছি, খুব সুন্দর একটা ছোট্ট পকেট। তো তোমরা তো জানো আমাদের মেয়েদের ঘরের কন্যা ঘর সাজানোর জিনিস অনেক কিছু দরকার, ছেলেরা তো এগুলো বোঝে না, আমরা মেয়েরা সব কিছু এগুলা দায়িত্ব করে রাখতে হয়, তাই না? আমি ঠিক বলছি কি না ভুল বলছি বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে যে আমাদের মেয়েদের হচ্ছে ঘর গোছানোর দায়িত্ব, তাই না? তো আমরা তো সবটা সব দিকে লক্ষ্য করে রাখি। তো এই জিনিসটা যদি আমাদের বাড়িতে থাকে তাহলে আর কোনো জিনিস হারাবে না, কোনো জিনিস এদিকে সেদিকে যাবে না, দরকারি জিনিসগুলো একদম অনায়াসে সুন্দরভাবে একটা কোনায় পড়ে থাকবে।
তো তোমাদের বাড়িতে যদি ওই রকম পুরনো জিন্সের স্যুট থাকে তোমরা অবশ্যই এই জিনিসটা তৈরি করে নিও। যাদের বাড়িতে সেলাই মেশিন আছে বা যারা নতুন সেলাই শিখছো অবশ্যই তোমরা আমার এই ভিডিওটা দেখবে, দেখে কিন্তু তোমরা নিজেরা একটা তৈরি করে ফেলবে, যাতে সুন্দরভাবে তোমাদের জিনিসগুলো খুব ভালোভাবে থাকে, সেফটি থাকে। তো এই জিনিসটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে আমি একটু বলে দিই, এই জিনিসটা হচ্ছে একটা সুন্দর পরিমাণে আমি ব্যাগ তৈরি করব। তো এই ব্যাগ বলতে পারো, পকেট বলতে পারো, যে কোনো একটা জিনিস, এটা আমাদের আলমারির ভেতরে রেখে দিলে অনায়াসে থেকে যাবে, বা যে কোনো দেওয়ালে টাঙিয়ে দিলে আমাদের খুব ভালো ভালো মূল্যবান জিনিস তার ভেতরে পড়ে থাকবে, আর এদিকে সেদিকে হারাবে না, কোনো বাচ্চা কেউ জিনিস এগুলোতে নিতে পারবে না। তো দেখতেই থাকো বন্ধুরা কিভাবে আমি তৈরি করছি। বাত কাপড় দিয়ে, পুরনো কাপড় দিয়ে আমি কত সুন্দর পরিমাণে একটা ইউনিক ডিজাইনে তৈরি করে ফেললাম। তো দেখতে হলে তোমরা কিন্তু পুরো ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবে। আমি কিভাবে কাটলাম, কাটিংও করলাম, কিভাবে সেলাই করলাম, অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা তুলে এনেছি। তো পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা আমি কিভাবে সেলাই করছি। তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, তো এই রকম ধরে যদি আমার পাশে থাকো না, খুবই ভালো লাগবে। হ্যাঁ, তোমরা কিন্তু এই রকম আমার পাশে থেকো, সত্যি আমার খুবই ভালো লাগে। তো দেখো আমি একটা ছোট্ট স্যুটের একদমই ছোট্ট কাপড় কেটে নিয়েছি। এটা কি করব বলো তো, হাতল করব, তার জন্য আমি ছোট্ট ছোট্ট করে নিয়েছি, একদম সরু করে নিয়েছি। তো এটাকে আমি খুব সুন্দরভাবে কাটিং করে সেলাই করে নেব, যাতে খুব সুন্দরও দেখা যায়। তো জিনিসগুলো তো পড়ে আছে, দেখেছো তো তোমরা, ভাঁজগুলোই পড়ে আছে, আমার জিনিসগুলো এদিকে সেদিকে আছে। যেহেতু এগুলো বাত কাপড়, তাই বাত কাপড় জন্য যেখানে সেখানে ছিল। আমি ভাবলাম এই বাত কাপড় দিয়ে একটা ইউনিক ডিজাইন তৈরি করে ফেলি বন্ধুদের জন্য, বন্ধুদের ও খুব ভালো লাগবে, এই ভেবে আমি আজকে এই ডিজাইনটা করেছি। তোমরা কিন্তু বলবে তোমাদের ভালো লাগছে কি না খারাপ লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো এই ভেবে দেখো আমি আজকে সুন্দর ডিজাইনে একটা তৈরি করে ফেললাম। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে আমি ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পরিবার থেকে ও অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমরা এইভাবে আমার পাশে আছো, আমার খুবই ভালো লাগে, সত্যি আমার খুবই ভালো লাগে যে তোমরা সবাই আমার পাশে আছো বলে আমি মানে এত আনন্দ বা এত খুশি প্রতিদিন ভিডিও আপলোড করি। যেহেতু তোমাদের আমার অনেক কষ্ট হয়, সারাদিন পরিশ্রম করেও আমার অনেক কষ্ট হয়, তার সত্ত্বেও আমি প্রতিদিন ভিডিও দিই, যেহেতু আমার ভালো লাগে এই জিনিসটা। সত্যি সবার কাছে সবার কমেন্ট পেয়ে এত খুশি হই আমি যে কি বলবো। আর এই ভিডিওটা যদি আমার রঞ্জনা দিদিভাই দেখে থাকে, তো রঞ্জনা দিদিভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পরিবার থেকে, স্পেশালি অঞ্জনা দিদিভাই জন্য, যেহেতু অঞ্জনা দিদিভাই, রঞ্জনা দিদিভাই, রঞ্জনা ব্লগ অ্যান্ড শর্ট। তো অবশ্যই রঞ্জনা দিদিভাই তুমি যদি আমার ভিডিওটা দেখতে থাকো, তো তুমি আমার তরফ থেকে অনেক ভালোবাসা নিও, যেহেতু তুমি আমাকে অনেক সাপোর্ট করছো। আমি অনেক মানে খুবই লক্ষ্য করে দেখছি রঞ্জনা দিদিভাই আমার অনেক আমাকে সাপোর্ট করছে। তো দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা মানে আমার অন্তর থেকে। তো যাই হোক দিদিভাই, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইভাবে আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো, অবশ্যই। তো দেখো আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি, হাতলটাকে একটা কাপড়ের দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। তো আজকের ভিডিওটা একটু বড়, যেহেতু জানো তো সেলাইয়ের ভিডিও একটু বড় না হলে হবে না, তার জন্য একটু বড় হয়ে গেছে। আর রঞ্জনা দিদিভাইকে বলছি, রঞ্জনা দিদিভাই আমার জন্য স্পেশালি আমার জন্য অনেকগুলো কানের দুল দেখিয়েছে, অনেকগুলো হার দেখিয়েছে, গলার হার, খুবই ভালো লেগেছে দিদিভাই। তোমারও হাতের কাজ খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগে তোমার এই জিনিসগুলো। আমি তো কমেন্ট বক্সে বলে দিয়েছি দিদিভাই, তোমাদের বাড়িতে একদিন যদি যাই আমি, তাহলে তোমাদের কাছে একটা হার নিয়ে চলে আসব। তো অবশ্যই দিদিভাইকে এটা আমি বোন হিসাবে আবদার করে রেখেছি। তো দিদিভাই আমাকে অনেক সাপোর্ট করছে, অনেক সাপোর্ট করছে, মানে আমার বলার বাহার, সত্যি আমাকে এত সাপোর্ট করছে না আমি কি বলে সবাইকে বোঝাতে পারবো। তো রঞ্জনা দিদিভাই যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে খুব ভালো লাগবে আমার। আমার তো ভিডিও দেখে জানি রঞ্জনা দিদিভাই। তো দেখো আমি কথা বলতে বলতে আজকে অনেকগুলো কথা আমি বলে ফেললাম। তো কথা বলতে বলতে দেখো আমার হাতলও তৈরি হয়ে গেছে। তারপরে আমি মাপ নিয়ে হাতল যে বসাবো সেটাতে দাগ দিয়ে দিব, কত ইঞ্চি ছেড়ে আমি হাতলটা বসাবো, সেখানে 1.5 ইঞ্চি দিয়েছি, এখানেও 1.5 ইঞ্চি দিয়েছি। 1.5 ইঞ্চি বাদ দিয়ে তারপরে যেখানে চকের যে মার্জিনটা দিলাম সেইখানে কিন্তু আমি হাতলটা বসাবো। এইভাবে তোমরা বসাতে পারবে। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস, এটা মানে খুবই একটা ভালো জিনিস, ঘরের কোনায় পড়ে থাকবে বা তোমাদের দেওয়ালে কোনো যদি তোমরা টাঙিয়ে দাও তাহলে খুব সেফটিভাবে থাকবে। যে কোনো মূল্যবান জিনিসপত্র, বিশেষ করে আমাদের Aadhaar card, identity card, PAN card, পাসবই, আমাদের তো অনেক রকম জিনিসপত্র থাকে, আমাদের মেয়েদের গোছানো হয়, এগুলো গোছাতে হয়। তো এইগুলো হচ্ছে মেয়েদের দায়িত্ব। তো আমাদের দায়িত্বটা যদি ভালোভাবে সম্পূর্ণ করতে পারি তাহলে খুব ভালো হবে না? এই ভেবে আজকে কিন্তু আমি এই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, যাতে আমাদের মেয়েদের কোনো অসুবিধা না হয়, সবার খুব ভালো হয়, আর জিনিসপত্র যেন এদিকে সেদিকে না থাকে। তো এইভাবে আমি এই আইডিয়াটা করে আজকে তোমাদের কাছে ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার এই ভিডিওটা বা আমার এই আইডিয়াটা যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। হ্যাঁ, আমাকে তো কমেন্ট করে জানাও, আমি জানি, তবুও আমি বলে দিচ্ছি কমেন্ট করে বলবে। তো খুব ভালো লাগে আমার কমেন্ট পড়তেও খুব ভালো লাগে। তো দেখতে থাকো আমি কিভাবে ব্যাগ তৈরি করে নিচ্ছি কিংবা একটা পকেট তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, মানে ছোট্ট একটা ব্যাগ, ছোট্ট একটা ব্যাগ। এই ব্যাগটা তোমরা যেখানে খুশিও নিয়ে যেতে পারো, ব্যাগের ভেতর রেখে দিলে যেখানে খুশিও এই ব্যাগটা তোমরা নিয়ে যেতে পারো। এইভাবে আমি ব্যাগটা বানিয়েছি। যেহেতু এই জিনিসটা তো পুরাতন, মানে কাপড়টা যে কাপড় দিয়ে সেলাই করছি সে কাপড়টা তো পুরানো, তো এটা দিয়ে কেন ফেলে দেব, এটা দিয়ে একটা ভালো জিনিস তৈরি করে ফেললাম, এটাও কাজে লেগে যাবে আর কাপড়টাও আমার নষ্ট হবে না। এই ভেবে তোমাদের কাছে কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে চলে এলাম। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে তোমাদের কিন্তু বন্ধুদের কাছেও শেয়ার করে দেবে। তোমরা যেরকম উপকার পেলে আমার ভিডিওটা দেখে, তোমাদের বন্ধুরাও উপকার পেলে আমি কিন্তু অনেক খুশি হব। আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে নেবে। হ্যাঁ, তোমরা বন্ধুদের কাছে শেয়ার করলে আমাদের আরও বন্ধুত্বটা বাড়বে, তাই না বন্ধুরা? তো অবশ্যই তোমরা কিন্তু শেয়ারও করে দেবে। তো দেখতেই থাকো আমি খুব সুন্দরভাবে দেখো আমি ব্যাগটা তৈরি করে নিচ্ছি এইভাবে। এটা কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে ব্যাগটা কিন্তু তোমরা তৈরি করতে পারবে। যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তারা কিন্তু একদম অনায়াসে সেলাই করতে পারবে, আর যারা হাত সেলাই জানো তারাও কিন্তু পারবে, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু মানে দেরি হবে। সেলাই মেশিন হলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আর হাত সেলাই হলে একটু দেরি হবে। তার জন্য যাদের তোমরা যদি এইগুলো আমার ভিডিওটা দেখো তাহলে বন্ধুরা কিন্তু অবশ্যই তোমরা একটা বানিয়ে দেখবে কত সুন্দর, কত উপকারে তোমাদের লাগবে। তোমাদের উপকারে লাগবে জন্য আমি কিন্তু আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখবে, না দেখলে কিন্তু আমি কিছুই বুঝতে পারবো না এবং জানতেও পারবো না। তো পুরো ভিডিওটা দেখবে।
আর আমাকে একজন বোন কমেন্ট করেছে যে দিদি ভাই একটু বড় ভিডিও হয়ে যাচ্ছে, একটু ছোট ভিডিও দেবে, আর তোমার কথাগুলো আমার খুব শুনতে ভালো লাগে। তো বোন তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমি যদি ছোট ভিডিও, আমি তো ছোট ভিডিও প্রায় দিয়ে থাকি, তো দেখো এই রকম যদি একটু মানে সেলাই থাকে না, সেলাইয়ের জিনিস তো একটু মানে লম্বা হয়ে যায়, কি করব বলো বোন, কি আমার তো তোমরা যতটুকু পারবে দেখো আর পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না, যেহেতু সেলাইয়ের ভিডিও, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ একটা টিপস, এগুলো তোমরা স্কিপ করে দিলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো আমার সেলাই হয়ে গেছে। তারপরে আমি কি করব, সুন্দরভাবে চারিপাশে একদম কাঁচির সাহায্য নিয়ে সুন্দরভাবে আমি কেটে পরিষ্কার করে নেব, যাতে জিনিসটা আরও সুন্দর লাগে। তার জন্য সুন্দরভাবে আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে তোমরা কিন্তু কেটে পরিষ্কার করে নেবে। আর তোমরা যদি ছোট করতে চাও তাহলে যে লম্বা মাপটা দিলাম সে তার থেকে একটু ছোটও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এইভাবে কিন্তু আমি তোমাদের কাছে ভিডিওগুলো নিয়ে আসি, আমার মাথার থেকে যতটুকু আইডিয়া আসে তোমাদের কাছে নিয়ে আসি। তো অবশ্যই তোমরা পাশে থেকো এইভাবে, আমার খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা আমার হয়ে গেছে, আর অল্পখানি বাকি আছে, আমার কিন্তু ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি আছে। তো দেখো আমি তাকে ডবল সেলাই করে নিলাম খুব সুন্দরভাবে। তারপরে আমি সুতোগুলো সব কেটে নেব, তারপরে ব্যাগটা উল্টে দেখব কত সুন্দর হয়েছে। আর ছোট পকেট একটা আছে, ছোট পকেটে তোমরা যে কোনো জিনিস রাখতে পারো, খুচরো পয়সা রাখতে পারো, হ্যাঁ 2 টাকা 1 টাকা 5 টাকা যত খুচরো পয়সা আছে তার ভেতর রাখতে পারো, একদম সুন্দরভাবে থেকে যাবে। তার জন্য আমি ভালো দেখানোর জন্য একটা ছোট্ট পকেট করে দিয়েছি, পকেটটা যাতে খুব ভালো দেখায়। তো এইভাবে তোমাদের কাছে ভিডিওগুলো নিয়ে আসি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ারও করে দেবে। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ তোমরা বেল আইকনটা প্রেস করে দিও, আর সাথে সাথে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। এই রকম নিত্য নতুন ভিডিও আমি দিয়ে থাকি, তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো দেখো আমার ব্যাগটা ভালোভাবে হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে একটা ব্যাগ, একদম ইউনিক ডিজাইনে ব্যাগ হয়ে গেল। এইভাবে কিন্তু তোমরা ব্যাগ তৈরি করতে পারবে।
খুব সুন্দর অনায়াসেভাবে তৈরি করতে পারবে। তো এটা একটু আয়রন করে দিলে ভালো হতো, যেহেতু আমার কাছে আয়রন নেই বলে আমি আয়রন করতে পারিনি। তো বন্ধুরা, এইখানে ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। দেখো আমি দরকারি জিনিসপত্র তার ভিতর দিয়ে দিচ্ছি একদম সুন্দরভাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাইকে টাটা, বাই বাই।